জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত একটা নোটিশ আজকে প্রকাশ হয়েছে আঠাশ সেপ্টেম্বর। আপনারা অনেকেই নোটিশটি দেখে বুঝতে পারছেন না যে আসলে নোটিশটিতে কি বলা হচ্ছে। তো এই ভিডিওতে আমি সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিব যে আসলে কোন তারিখের পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আঠাশ সেপ্টেম্বর এই নোটিশটা প্রকাশ করেছে, যেটা একটা সংবাদ বিজ্ঞপ্তি। আর এই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুর্গাপূজা সহ বিভিন্ন যে অকেশনগুলো রয়েছে সেই অনুযায়ী আঠাশ তারিখ থেকে নয় অক্টোবর পর্যন্ত ছুটি দেওয়া হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষাই মূলত বন্ধ থাকবে। সেই অনুযায়ী ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাও বন্ধ থাকবে। মূলত পঁচিশ তারিখে একটা নোটিশ প্রকাশ করেছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এই নোটিশটাতে বলা হয়েছিল যে আট তারিখের পরীক্ষা, মূলত এই তারিখের পরীক্ষার তারিখটা পরিবর্তন হয়েছে এবং আপনারা জানেন আট তারিখের পরীক্ষা ছাব্বিশ তারিখে নেওয়া হবে, মানে পিছিয়ে গিয়ে ছাব্বিশ অক্টোবর হবে। অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। এবং নয় অক্টোবরের পরীক্ষা সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই বিষয় দুইটার পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশ অক্টোবর, মানে পিছিয়ে গেছে। সো এই যে রুটিনটা দেওয়া হয়েছিল এই রুটিনটাই আবার পুনরায় এখানে সংবাদ বিজ্ঞপ্তি আকারে দেওয়া হয়েছে। সো এইটার অন্য আলাদা কোনো নোটিশ না। আপনারা যারা বলছিলেন যে ভাইয়া এই নোটিশটা আসলে মূলত কি আমরা বুঝতে পারছি না, আপনাদেরকে বলবো যে এই নোটিশটা আসলে তেমন কোনো নোটিশ না। শুধু এই যে নোটিশটা রয়েছে এখানে তারিখ পরিবর্তন সংক্রান্ত নোটিশ দিয়েছিল এবং তারিখটাও দিয়ে দিয়েছিল, মানে কোন তারিখে হবে পরীক্ষা। আর এইটা একটা সংবাদ বিজ্ঞপ্তি, মূলত এইটাই আগে প্রকাশের কথা ছিল, কিন্তু এইটা আগে প্রকাশ করেনি, এইটা আজকে প্রকাশ করেছে আর গত পঁচিশ তারিখে এইটা প্রকাশ করেছে। সো এই দুইটার মধ্যে খুব বেশি পার্থক্য নাই, জাস্ট সংবাদ বিজ্ঞপ্তি আরেকটা হচ্ছে পরীক্ষার রুটিন, যেটা পরিবর্তিত রুটিন আর কি। আর অন্যান্য যে পরীক্ষার তারিখগুলো রয়েছে, মানে নয় তারিখের পরে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর তারিখ কিন্তু অপরিবর্তিত রয়েছে, শুধু এই দুইটা তারিখের পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। আশা করি এইটা নিয়ে আর কেউ কোনো প্রশ্ন করবেন না। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।